একেই বলে মানবতার ফেরিওয়ালা। দেখেন, একটি মা তার একটি শিশু সন্তানকে নিয়ে বাজারে বাজারে মানুষের দ্বারা দ্বারা হাত পাততেছে। আর আমাদের বড় ভাই শফিক ভাই এটা দেখে তার অনেক খারাপ লাগে। তারপরে ভাইয়া নিজে তাকে তো টাকা দিলই, তারপরে আবার তার বাচ্চাকে নিয়ে তার বাচ্চাকে নিয়ে আবার তার বাচ্চার পায়ে নেই জুতা, সেজন্য তার বাচ্চার পায়ে জুতা কিনতে আবার সেই জুতার দোকানে যায়। ভাই দেখেন, সে নিজে দাঁড়িয়ে থাকে বাচ্চাকে জুতা কিনে দিচ্ছে এবং জিজ্ঞাসা করতেছে যে আপনার মেয়ের পাও কিভাবে মানে কেটে গেছে। তে উনি বলতেছে যে মেয়ে পড়ে গেছিলো গাড়ির থেকে, পড়ে যেয়ে পাওটা কেটে গেছে। পরে শফিক ভাই বলতেছে আচ্ছা ঠিক আছে জুতা কিনে নিয়ে তারপরে ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে যেয়ে আপনার মেয়ের চিকিৎসা করাচ্ছি, দাঁড়ান। এই যে মেয়ের সাথে দেখেন কথা বলতেছে শফিক ভাই, আর ওটা হচ্ছে গান আমাদের ভাইস্তি ওই জুতার দোকানে জুতা খুলতেছে। এই দেখেন, আমি একটু কাছে যা দেখাচ্ছি মেয়েটাকে, মেয়েটা একদমই ছোট্ট বাচ্চা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো কাজ করেছেন, ভালো কাজ করেছেন,
আজ দুটি দুটি ভাই গাড়ি চালায়, সারাদিন কাম
ভালো কাজ।
এই যে সে মেয়েটা,
করে, নেশা কাম করি, অনেক করে থাকে, ঘরে একটা জিনিস থাকে নিজের থেকে।
আমি তো আজকে বয়সপুর যাবো, এখন কোন জায়গায় বা বাড়ি, কোন জায়গায় বাড়ি?
কাল থেকে আমি ঠিকানা দেবো বললো দাদা, দুটি পায়ে ধরি, মনে কিছু নেই, যদি শোনে আমাকে এখন তালাক।
শোনেন শোনেন, ও নেশা করুক আর যাই করুক, বাইরে ওর পিঠে
দেখেন তাকে ডাক্তার ঘরে নিয়ে আসছে শফিক ভাই,
আর নিজে আপনি বাজারে ঘুরেন না, বুঝছেন?
বাজারে নিয়ে আসছে, ডাক্তারের কাছে নিয়ে আসছে। ডাক্তার দেখা যাক ডাক্তার কি করে, বলতেছে ড্রেসিং করে দিয়ে একটু ব্যান্ডেজ করে দেবে। মেয়ের পাওয়ার অবস্থা দেখে আমারই খারাপ লাগতেছে। দেখেন।